আসসালামু আলাইকুম, মুজিব শতবর্ষ কুইজে আপনাদেরকে স্বাগতম। আশা করি করোনাকালীন সময়ে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যারা কুইজ খেলছেন তাদের জন্য আজকে আবার আমি সঠিক উত্তরটি নিয়ে এসেছি। আজকের প্রশ্নটি একবার দেখে নেওয়া যাক। আজকের প্রশ্নটিও কারাগারের রোজনামচা বই থেকেই নেওয়া। সংক্ষিপ্ত বিবরণীটি আমি পড়ে শোনাচ্ছি। রাজনীতির পথ পরিক্রমায় শেখ মুজিবুর রহমান তার জীবনের একটা বড় অংশই কারাগারে কাটিয়েছেন। এমনকি টানা বছরের পর বছরও তাকে কারাগারে বন্দী থাকতে হয়েছে। কারাবন্দী থাকার সময়ও শেখ মুজিব তৎকালীন রাজনীতি, সমাজ, অর্থনীতি নিয়ে ভেবেছেন। এর প্রমাণ পাওয়া যায় তার লেখা স্মৃতিকথায়। কারাজীবন নিয়ে শেখ মুজিবের লেখা স্মৃতিগ্রন্থ কারাগারের রোজনামচা'র নামকরণ করেন কে? চলুন নামকরণের সঠিক উত্তরটি আমরা জেনে নেই। অপশনে আপনারা চারটি অপশন দেখতে পাচ্ছেন। এটা সঠিক উত্তরটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা এই কারাগারের রোজনামচার নামকরণটি করেছেন। সঠিক উত্তরটি আপনারা দেখতে পাচ্ছেন, লাল বৃত্ত ভরাট করে দিয়েছি আমি। এখন আমি সাবমিট করে দিচ্ছি। আমার আজকের কুইজ খেলা শেষ। সঠিক উত্তরটি আমি দিয়েছি, আপনারা দেখতে পেলেন। আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।